কি যে আমাকে একটু ক্যামেরার ভিতরে নেই, আমাকে একটু। তো বলো কেমন লাগছে তোমার?
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো প্রচণ্ড গরম পড়েছে। আর আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করছি বলো তো? আজকের ভিডিওটা শুরু হচ্ছে বাসনাদের বাড়ি থেকে। তো দেখো বাসনা কি বলছে একটু শোনো ভালো করে। তো দেখো সকালবেলা এখন বাজে সাড়ে সাতটা। তো বাসনা উঠে রান্না করতে শুরু করে দিয়েছে, কারণ ওর শাশুড়ির প্রচণ্ড শরীর খারাপ, ওই জন্য। দেখো এদের কিছু বল, মুখটুক খুলে।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
তো দেখো এখানে ডাল, টক ডাল রান্না করছে, আলু ভাজবে। হালকা রোদ উঠেছে, হালকা না অনেকটাই উঠেছে, আর প্রচণ্ড গরম। তো দেখো কতটা কাজের মেয়ে রান্নাবাড়ি করে ছাগল নিয়ে মাঠে যাচ্ছে, দেখেছো বিরাজ করতে করতে। দেখো অনেক সকালে উঠেছে, ও এত সকালে ওঠে না কিন্তু, কিন্তু শাশুড়ির শরীর ভালো না, ওই জন্য রান্না করেছে, ঘর মা ঝাঁট দিয়েছে এবং ছাগল নিয়ে মাঠেও যাচ্ছে। একেই বলে যে একমাত্র ঘরের বউ। তো দেখো এখানে অনুপদের বাড়ি পুজো, সেই জন্য অনুপ ডাব পাড়তে উঠে গেছে গাছে। তারপর দেখো ডাব ফেলেছে এমনভাবে যদি আরেকটু হলে ওর বাবার মাথায় পড়তো ডাবটা, কিন্তু পড়েনি। যাই হোক একটুর জন্য বেঁচে গেল ওর বাবা। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি আমার মারও শরীর ভালো না। তারপরে কি হলো, মা সব কিছু গুছিয়ে রেখেছিলো, তারপরে আমার করতে হলো রান্না। রান্না করতে করতে চলে আসলো এই দেখো ঝুড়ি পাগলি, এসেই বলছিল ওর আজকে অনেক কষ্ট হয়ে গেছে, ছাগল নিয়েছে মাঠে নিয়ে রান্নাবাড়ি করেছে, ওর বরকে খেতে দিয়েছে, ওর বর কাজে গেছে। তাই এসে বলছিল তুই তো কেবল রান্না করিস, আবার রান্না টান্না করা হয়ে গেছে। তারপরে ফোনটা নিয়ে একটু ছাদে গেল করতে।
তো এখন ছাদে যাচ্ছি, কি যে হয় বাবা। এখন ছাদে যাচ্ছি মাছ দেখাতে, কিন্তু ছাদে যা গরম বাবা। ও মা, আমাদের ছাদের ওপরে হাওয়া হচ্ছে, তো ভাবছি যে কি হুড়মুড় করে পড়লো বাবা, ভয় পেয়ে গেছি। ও বাবা কি রোদ, এই দেখো কি রোদ, উফ বাবারে বাবা কি রোদ, কি রোদ। কোথায়? এর ভিতরে তো না,
এই তো মাছ। এখানে আমাদের একটা নর্মাল ঘর, <clears throat> মানে টিনের ঘর, মানে নোংরা টোংরা জিনিস রাখা পত্র। আর বাইরে দেখো কি গরম, আবার হাওয়া হচ্ছে সুন্দর। মাছগুলো দেখাই, মাছ ঘরে ছিল, ছাদে নিয়ে এসছে। এই গরমে মাছ বাঁচলি হয়। ও নতুন নতুন মাছ এনেছে। দেখো এই মাছগুলো, ওরে বাবা কি সুন্দর এই মাছটা দেখো, এটা মনে হয় পাঙাশ মাছ।
देखा आपने लापरवाही का नतीजा है।
মাছ তোমরা একটু কমেন্ট করে জানিও এইটা কি মাছ, এই কালো কালো এই মাছটা। ওই যে ওই মাছটা উঠছে, এই যে এই যে এই মাছটা এই যে নামছে। ওয়াও, এই মাছটা তো হেভি সুন্দর। ওয়াও, এই সাদা মাছটাও সুন্দর। এই দেখো, এর ভালো লাগছে ক্যামেরা, মানে ক্যামেরা ধরে আছি তো এর মনে ভালো লাগছে। এ মনে বলছে কি যে আমাকে একটু ক্যামেরার ভিতরে নেই, আমাকে একটু ক্যামেরার ভিতরে নেই। ও বাবা, দেখো এই যে এখানে মাছ, ওখানে মাছ, ওই যে ইস কি গরম। এই দেখো আমার বাবা পায়ে পা জ্বলে যাচ্ছে। এদিকে দেখো আমাদের ছাদের উপরের থেকে কি সুন্দর ভিউ। মা কি সুন্দর পেয়ারা, এত পেয়ারা আমাদের গাছে, তো খেতেই পারি না। যাই দেখি বাইরে। উফ কি গরম। দরজাটা দিয়ে নি। তো দরজাটা দেওয়া হয়ে গেল। ও ভয় করে নামতে।
তো দেখো এখানে আমি মাছ ভাজছি, এটা হলো তেলাপিয়া মাছ, এটা দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল হবে আর পটল ভাজা। আর এখানে দেখো মার জন্য ডিম সেদ্ধ দিয়েছি, কারণ মার প্রচণ্ড শরীর খারাপ। এখানে মা আর অরিত ডিম খাবে। তারপরে স্নান টান করে চলে এসেছি অর্পিতার শ্বশুরবাড়ি। তো অর্পিতার শ্বশুরের একটু শরীর খারাপ, ওই জন্য বাড়িতে আসবে, ডাক্তার দেখাতে গেছিলো, সেই জন্য এসেছিলাম এখানে। তো এখানে একটা অন্যরকম জিনিস হয়ে গেছে, সেটা থাক না বলাটাই ভালো। তো এই জন্য একটু হাসাহাসি করছিলাম, লোক আমাদের নিয়ে হাসাহাসি করে, তো এবার আমরা লোকদের নিয়ে হাসাহাসি করব, এটাই বলছিলাম।
আজকে বাসনা বন জঙ্গলে গিয়েছে আম কুড়োতে, এর জন্য আজকে শুয়োপোকা লেগেছে। খুব লোভ।
ইস কি অবস্থা, কেমন লাগছে তোমার?
বিরাট
কিসের মধ্যে ছিল?
ব্লাউজ
তুই ব্লাউজ কোথায় রাখিস?
শোকেসের ভিতরেই,
শোকেসের মধ্যে,
শোকেসের ভিতরে শুয়োপোকা চলে গেছে।
মানে বাইরে ছিল।
ইস কি অবস্থা। তো যাক একটু মজা পেলাম, খুশি, বিরাট খুশি,
তুমি তো খুশি হবাই।
সেই খুশি হয়েছি সত্যি কথা।
আস্তে আস্তে করো, খোলাটা কমে যাবে না।
আরে তোকে আগুন জ্বালিয়েছে নাকি মামা? হ্যাঁ, ফোন বন্ধ হয়ে গেছে, ফোন বন্ধ হয়ে গেছে।
লবণ দিয়ে ডলা দাও দেখে খোসা দিয়ে।
হ্যাঁ,
তো তোমার নাইটি খোল,
এই যাও,
তোমার নাইটি খোল তাড়াতাড়ি করে।
তোর নাইটি কিনে নিয়ে আসিস।
সাতমোলা তুমি কিনেছিলে ব্যাসদা?
দাও নাও
ওই ব্যাসদা, সাতমোলা তুমি কিনেছিলে?
তুই নিজে দেখ, তুই ফোনের মধ্যে দেখ তোর নাইটিটা পরে কেমন লাগতেছে। ফোন
আমার ব্যথা লাগছে কেমন কেমন।
তাই
তোমার হজমোলা। হুম,
আমারও হসবুল এটা
ও তো সাতমোলা কবে থেকে খাস?
এমনি ওই ঘরের মধ্যে গজা আছে, নিয়ে গেতো।
সাতমুলা খায়, আমার মুখে রুচি নেই তাই।
আমি তো বিবাহ থেকে নিয়ে নিয়ে আসি।
ঘরের মধ্যে গজা আছে, নিয়ে আয় তো।
তো দেখো ওর মা ওরে কত ভালোবাসে, আর আমার মাই নেই, মা বাবা আমার কেউ নেই, আমার কেউ ভালোবাসে না। খারাপ জিনিসটা আমার পরে ফেলা ফেলাই দেয়। এই দেখো দেখো মার ভালোবাসা কিরকম। ওইটা অরিজিনাল।
তেল দিয়ে ছাড়া গরম অস্বস্তি লাগবে।
না না তেল দিলে ই হয়ে যায়।
হুম,
কি দিয়েছেন তাহলে?
এবার গজা খাবি?
চন্দন নাই এই জায়গা থেকে।
বস।
হ্যাঁ।
বগা কোন দিকে বগা? তো তোমরা দেখতেই পেলে বাসনার কেমন বিছেতে হুল ফুটি দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।